একজন ইন্টারন্যাশনাল কুখ্যাত মাফিয়া অ্যালেক্স একদিন আমেরিকাতে এসে একজন মানুষকে হত্যা করে ফেলে, কিন্তু তার সামান্য একটা ভুলের জন্য সে পুলিশের কাছে ধরা পড়ে যায়। কুখ্যাত মাফিয়া লাইভে সম্প্রচার করে দেয় যে যে তাকে জেল থেকে মুক্ত করতে পারবে তাকে ১০০ মিলিয়ন ডলার দেওয়া হবে, যেটা বাংলা টাকা হিসাব করলে ১,২১৪ কোটি ৭৭ লক্ষ ৭১ হাজার ৮০০ টাকার মতো। ইন্টারন্যাশনাল মাফিয়ায় অ্যালেক্সের টাকার অফার শুনে আমেরিকান মাফিয়াগুলো উঠে পড়ে লাগে তাকে জেল থেকে উদ্ধার করার জন্য। অন্যদিকে সোয়াট টিম সর্বোচ্চ চেষ্টা করছে অ্যালেক্সকে ফেডারেল জেলে নিয়ে যাওয়ার জন্য, কারণ ওই জেল থেকে পালানো খুবই মুশকিল, প্রায় অসম্ভবই বটে। কিন্তু দেশের মাফিয়াগুলো যে কোনো মূল্যে হোক অ্যালেক্সকে উদ্ধার করতে চায়। এই শ্বাসরুদ্ধকর মাফিয়া এবং সোয়াট টিমের চোর পুলিশ খেলা পুরো সময়টা জুড়ে আপনাদেরকে মাতিয়ে রাখবে। তো চলুন দেরি না করে ধামাকাদার সিনেমা সোয়াটের এক্সপ্লানেশন শুরু করা যাক। সো সিনেমার শুরুতে আমরা লক্ষ্য করি যে একদল মাফিয়ার সাথে পুলিশ বাহিনীর তুমুল লেভেলের বন্দুকযুদ্ধ চলছে, কিন্তু পুলিশরা কোনোভাবেই মাফিয়াদের সাথে পেরে উঠছে না। আসলে রিয়াল লাইফে কিছু পুলিশ যেমন অকর্মা ঢেকি হয়, এরাও ঠিক সেরকম। পুলিশগুলো তো মাফিয়াদের কিছু করতে পারে না, উল্টো তারা বীরত্ব দেখাতে গিয়ে কেল্লা ফতে হয়ে যায়। এ সময় পুলিশদের বস সোয়াট টিমকে অনুরোধ করে তারা যেন এসে বিষয়টা হ্যান্ডেল করে। সোয়াট টিম থেকে জানানো হয়, আমরা আসছি, ততক্ষণে আপনারা হোস্টেজদেরকে কাভার দিয়ে রাখেন। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে যে চারজন মাফিয়া এসেছে ব্যাংক লুট করার জন্য। তাদের লুট করাও শেষ, কিন্তু পুলিশের জন্য তারা পালাতে পারছে না। এখন তারা বেশ কিছু হোস্টেজকে জিম্মে বানিয়ে পুলিশদেরকে চলে যেতে বলছে, কিন্তু তারা তো কোনোভাবেই যাবে না। কিছুক্ষণ পর সেখানে হেলিকপ্টার নিয়ে সোয়াট টিম হাজির। সোয়াট টিমের দুজন সৈন্যকে ভিতরে পাঠিয়ে দিয়ে বাকি সৈন্যরা ব্যাংকের সামনে চলে আসে। এবার বাইরে থাকা দুজন মাফিয়া সোয়াট টিমকে দেখা মাত্রই তাদের দিকে AK-47 দিয়ে গুলি করতে শুরু করে। তবে সোয়াট টিম কিছুটা কাভার নিয়ে ওই দুজনকে একেবারে উড়িয়ে দেয়। ব্যাংকের চারিপাশ সোয়াট টিম কাভার করে নিয়েছে, এখন শুধু ভিতরের পরিস্থিতি সামাল দিতে হবে। এবার ব্যাংকের ভিতরে একটা টেক ক্যামেরা পাঠিয়ে বাকি দুজন সোয়াট মেম্বার মাফিয়াদের লোকেশন জানার চেষ্টা করছিল। এই দুজনের মধ্যে একজনের নাম হচ্ছে জিমি এবং অপরজনের নাম হচ্ছে ব্রায়ান। তারা দুজন খুবই ভালো বন্ধু। জিমি লক্ষ্য করে যে ব্যাংকের ভিতরে একজন মাফিয়া একটা মেয়েকে হোস্টেজ বানিয়ে তার মাথায় বন্দুক রেখে হত্যার হুমকি দিচ্ছে। জিমি এবং ব্রায়ান দুজনেই ব্যাপক টেনশনে পড়ে যায়, তারা এখন কি করবে। এদিকে অফিস থেকে ক্যাপ্টেন ফুলার এবং লেফটেন্যান্ট ভ্যালাসকুয়েজ তাদেরকে জানিয়ে দেয় যে কোনো শ্যুট নয়, শান্তভাবে পরিস্থিতি কন্ট্রোল করতে হবে। অ্যাকচুয়ালি শুধু ব্রায়ানদেরকে না, সোয়াট টিমের বাকি মেম্বার এবং স্নাইপার টিমকে হোল্ড করতে বলা হয় যেন কোনো প্রকার গুলি চালানো না হয়। ব্যাংকের ভিতরে মাফিয়াটা মহিলা হোস্টেসকে মেরে ফেলবে এমন একটা পরিস্থিতি চলে আসে। এই দৃশ্য দেখে ব্রায়ান সিদ্ধান্ত নেয় সে নিজের মনের কথা শুনবে, নীতিবাণী শোনার টাইম নেই, আগে হোস্টেজের জীবন পরে নীতি কথা। এবার ব্রায়ান হোস্টেসকে ধরে রাখা মাফিয়ার দিকে রাইফেল নিশানা করে শ্যুট করে দেয়, কিন্তু মাফিয়াটা বারংবার নড়াচড়া করার জন্য গুলিটা হোস্টেজের গলায় সামান্য ছিদ্র করে মাফিয়ার বুকে লাগে। এরপর অপর মাফিয়াটা অ্যাটাকে যাওয়ার আগেই পাশে থেকে জিমি তাকে ফিনিশ করে দেয়।
ব্রায়ানরা সাকসেসফুলি মিশন কমপ্লিট করলেও তাদেরকে বেশ বড় ধরনের শাস্তির সম্মুখীন হতে হয়। ক্যাপ্টেন মুলার তাদের দুজনকে জানায়, তোমাদেরকে বারবার নিষেধ করা সত্ত্বেও তোমরা কেন শ্যুট করলে? আমরা তো মাফিয়াদের সাথে ডিল করছিলামই, তাহলে তোমরা কেন গুলি চালালে? ব্রায়ান জানায়, স্যার, ব্যাংকের পরিস্থিতি এমন ছিল যে ওখানে শ্যুট করতেই হতো। আমরা যদি সঠিক সময়ে মহিলা হোস্টেসকে উদ্ধার না করতাম তাহলে মাফিয়াটা তাকে মেরে ফেলতো। ক্যাপ্টেন মুলার জানায়, তোমার জন্যই ওই মহিলা হোস্টেস গলায় আঘাত পেয়েছে, আরেকটু হলে মারা যেত। তোমাদের মতো ইউজলেস সোয়াট মেম্বারের প্রয়োজন নেই। তোমাদের দুজনকে এখন থেকে সোয়াট টিম থেকে ডিসকোয়ালিফাই করা হলো। ক্যাপ্টেন মুলারের কথা শুনে ব্রায়ান তাকে মারতে যায়, তবে বাকি সোলজাররা তাকে কোনো মতে শান্ত করে বাইরে নিয়ে আসে। এবার ক্যাপ্টেন মুলার জিমিকে একটা দারুণ অফার দেয়, তুমি যদি ব্রায়ানের উপরে সকল দোষ চাপিয়ে দাও এবং মাফিয়াদেরকে শ্যুট করার সিদ্ধান্ত তার ছিল এটা বলো, তাহলে আমি তোমাকে আবারও সোয়াট টিমে নিয়ে আসবো। জিমি তার প্রশ্নের কোনো উত্তর না দিয়ে এই বিষয়টা আবার ব্রায়ানকে জানায়। ব্রায়ান বলে, তোর সাথে 5 বছর ধরে আমার বন্ধুত্ব, আমার জীবনে যতগুলো ভুল করেছি তার মধ্যে একটা হচ্ছে তোকে বন্ধু বানানো। যে কিনা আমার পক্ষে গলা উঠিয়ে কথা বলতে পারিস না, তাহলে তোর মতো বন্ধু দিয়ে কি হবে? তোকে আমার ভাই মানতাম, আর তুই কিনা আমার বিরুদ্ধে সাক্ষ্য দিলি। তুই থাকতো চাকরি নিয়ে, আমি আমার মতো করে জীবন উপভোগ করতে গেলাম। এরপর সিন চলে আসে 6 মাস পরে, যেখানে জিমি বডি ফিট রাখার জন্য ট্রেনিং করছে। অ্যাকচুয়ালি জিমি এই 6 মাস থেকে লস অ্যাঞ্জেলসের গুদাম ঘরে কাজ করছে। যদিও ক্যাপ্টেন ফুলার তাকে সোয়াট টিমে নেওয়ার আশ্বাস দিয়েছিল, কিন্তু তাকে সোয়াট টিমে নেওয়া হয়নি। অন্যদিকে সোয়াট টিমের লেফটেন্যান্ট ভ্যালাস্কে সার্জেন্ট ড্যানকে বলছে, কিছুদিন থেকে আমাদের শহরে প্রচুর পরিমাণে সন্ত্রাসী হামলা হচ্ছে। প্রতিটা নিউজে শুধু এই ধরনের হামলা দেখে চিফ খুবই আপসেট। সে আমাদেরকে খুব দ্রুত কিছু একটা করতে বলেছে। সার্জেন্ট ড্যান বলে, কোনোভাবে কি এই শহরে সন্ত্রাসী হামলা ভণ্ডুল করতে না পারা সোয়াট টিমের ব্যর্থতা? লেফটেন্যান্ট ভেলাস্কে জানায়, কিছুটা এমনই। চিফ আমাকে বলেছে সে পত্রিকাতে এই ধরনের খবর দেখতে চায় না। সে চাচ্ছে যারা এই কাজগুলো করছে তাদেরকে যেভাবে হোক গ্রেপ্তার করা। এখন ড্যান, তুমি যেহেতু এর আগে বক্সার এবং টিজের সাথে সাউথ ইস্টে কাজ করেছো, সেহেতু তোমার আইডিয়া আছে কিভাবে একটা সোয়াট টিম পরিচালনা করতে হয়। তুমি তোমার পছন্দ মতো জ্ঞানী, বুদ্ধিমান, চৌকস এবং স্মার্ট কিছু সোলজার বাছাই করে একটা সোয়াট টিম তৈরি করো, যেন শহরের মধ্যকার হামলাকারী সন্ত্রাসী বা মাফিয়াদেরকে গ্রেপ্তার করা যায়। ড্যান জানে, ঠিক আছে, আমি দেখছি কি করা যায়। যদিও কাজটা অনেক জটিল এবং কঠিন প্রকৃতির, তবে আমি চেষ্টা করব। অন্যদিকে জিমি বাসায় এসে লক্ষ্য করে যে তার গার্লফ্রেন্ড তাকে রেখে একেবারে চলে যাচ্ছে। তার গার্লফ্রেন্ড জানায়, আমি জানি তুমি কখনোই বদলাবে না, আর এই জন্য তোমার সাথে আমার মিলবে না। আমরা যতদিন একসঙ্গে ছিলাম ততদিন পার্টনার হিসেবে খুব ভালোই ছিলাম। যেহেতু আমাদের সম্পর্কটা বিয়ে পর্যন্ত গড়াবে না, সেহেতু আমাদের সম্পর্কটা এখানেই ছিন্ন করা উচিত। জিমি তার গার্লফ্রেন্ডকে আটকায় না, কারণ সে জানে যে থাকার সে ঠিকই থাকবে, আর যে থাকবে না সে চলে যাওয়ার জন্য হাজারো বাহানা তৈরি করবে। সে যাই হোক, এদিকে একাডেমিক ট্রেনিং গ্রাউন্ডে সবাই নিত্যদিনের মতো নিজেদের মধ্যে প্রতিযোগিতা করছিল। প্রথম পর্যায়ে সার্জেন্ট ড্যান তার একজন সোলজার যার নাম হুন্ডো তার কাছে হেরে গিয়ে জানায়, তুমি আমাকে হারাতে পারলেও জিমিকে হারাতে পারবে না।
হুন্ডো জানায়, তাহলে বাজি হয়ে যাক, দেখি কে আমাকে হারাতে পারে। যথারীতি জিমি এবং হুন্ডোর মধ্যে প্রতিযোগিতা শুরু হয়ে যায়। হুন্ডো শ্যুট করার দিক থেকে ভালো ছিল, তবে এক্সপার্ট এবং দক্ষতার দিক থেকে জিমি এগিয়ে ছিল, যার ফলে সে খুব সহজেই হুন্ডোকে হারিয়ে দেয়। এরপর আমাদের সিনেমার অন্যতম ডেডলি ভিলেন অ্যালেক্স মন্ডলকে দেখানো হয়। ভাইজানের চেহারা বাইরে থেকে যতটা সুন্দর, ভিতরের দিক থেকে ততটাই কুৎসিত। বর্তমানে অ্যালেক্স ফ্রান্স থেকে ইউএস এসেছে তার আঙ্কেলের সঙ্গে মিট করার জন্য, কিন্তু তার ব্যাগে করে ধারালো চাকু নিয়ে আসার জন্য এয়ারপোর্টে পুলিশ তাকে আটকে দেয়। অ্যালেক্স বলে, এই চাকুটা মূলত আমি বংশ পরম্পরায় পেয়েছি, এটা আমার দাদুর ছিল। দাদু বলতো এই চাকুটা আমাদের সৌভাগ্যের চাবিকাঠি, যার জন্য আমি যেখানেই যাই সেখানেই এই চাকুটাকে সাথে নিয়ে যাই। তার কথা শুনে পুলিশ কিছুটা বিরক্ত হয়ে তাকে এবারের মতো ছেড়ে দেওয়া হয়। এরপর অ্যালেক্স তার এক চালার সঙ্গে আঙ্কেলের বাসার দিকে বেরিয়ে পড়ে। অন্যদিকে সার্জেন্ট ড্যান জিমিকে সাথে নিয়ে সাউথ সেন্ট্রালে যাচ্ছে ডেভিডের সাথে কিছু গুরুত্বপূর্ণ কথা বলার জন্য। ডেভিড হচ্ছে প্রচণ্ড রাগী এবং চৌকস একজন পুলিশ অফিসার। সে যদি একবার কোনো আসামির পিছনে দৌড় দেয় তাহলে সে যে কোনোভাবে হোক তাকে ধরে ফেলবে। বর্তমানে সে একজন দুর্ধর্ষ মাফিয়ার পিছনে দৌড়াচ্ছে। মাফিয়াটা অনেকগুলো ক্রাইম করেছে, কিন্তু আজ পর্যন্ত কোনো অফিসার তাকে ধরতে পারেনি। ডেভিড যেহেতু আজকে তাকে পেয়েছে, সেহেতু যেভাবে হোক তাকে ধরতে হবে। তবে সে ধরার আগে সার্জেন্ট ড্যান সে মাফিয়াটার মুখে এক ঘুষি মেরে তাকে মাটিতে ফেলে দেয়। এই ঘটনায় ডেভিড তার উপরে প্রচণ্ড রেগে গিয়ে জানায়, তোমার সাহায্য ছাড়াই আমি তাকে ধরতে পারতাম, খামোখা তাকে ধরে কেড়ে নিতে চাইছো? সার্জেন্ট ড্যান জানায়, আসলে তুমি যেটা ভাবছো সেটা না, আমি মূলত তোমাকে সোয়াট টিমে ইনভাইট করতে এসেছি। ডেভিড জানায়, আমি কোথাও যেতে রাজি না, আমি যেখানে আছি সেখানে ভালো আছি। ডেভিডের আচরণ থেকে সার্জেন্ট ড্যান বুঝতে পারে যে সে সোয়াট টিমে আসার যোগ্য না। এরপর তারা চলে যায় আরেক পুলিশ অফিসার মাইকেলের কাছে। কিন্তু ভাইজান এতটাই ভোলাভালা ছিল যে কেউ যদি তাকে মেরেও যায় তাহলে সে তার কোনো প্রতিবাদ করে না। সহজ কথায় বলতে গেলে সে খুবই শান্তশিষ্ট এবং বিনয়ী প্রকৃতির একজন পুলিশ অফিসার। সার্জেন্ট ড্যান এবং জিমি বুঝতে পারে সোয়াট টিমের সাথে মাইকেল কোনোভাবে নিজেকে খাপ খাওয়াতে পারবে না, তাদের দরকার চৌকস পুলিশ অফিসার। এবার তারা সর্বশেষ পুলিশ অফিসার ক্রিস সানচেজের কাছে চলে যায়। ক্রিস সানচেজ বহুবার অ্যাপ্লাই করেছে সোয়াট টিমে যাওয়ার জন্য, কিন্তু ইন্টারনাল কোনো একটা সমস্যার জন্য তাকে প্রতিবারই রিজেক্ট করা হয়েছে। ঠিক কী কারণে তাকে রিজেক্ট করা হয়েছে এটা কেউই বলতে পারে না। এখন সার্জেন্ট ড্যান এবং জিমি রুমে ঢুকেই তো শকড হয়ে যায়। ক্রিস সানচেজ কোনো ছেলে নয়, একজন মেয়ে। অ্যাকচুয়ালি তার নামটা ছেলেদের মতো হলেও সে আসলে একজন মেয়ে। মূলত তার নাম হচ্ছে ক্রিস্টিনা। সার্জেন্ট ড্যান ক্রিস্টিনাকে জানায়, তুমি এতবার সোয়াট টিমে অ্যাপ্লাই করেছো, কিন্তু তারা তোমাকে রিজেক্ট কেন করলো? ক্রিস্টিনা জানায়, আমি প্রতিবারই মাফিয়াদেরকে ধরে ইচ্ছে মতো ধোলাই করি, আর মাফিয়ারা একটা মেয়ের হাতে মার খেয়ে সেটা মন থেকে মানতে পারে না। তারাই মূলত আমার বিরুদ্ধে সাক্ষ্য দেয়, অর্থাৎ আমাকে যেন সোয়াট টিমে না নেওয়া হয় সেই ব্যবস্থা করে দেয়। তার কথা শুনে সার্জেন্ট ড্যান জানায়, আমি যদি তোমাকে সোয়াট টিমে নিতে চাই তুমি কি আসবে? ক্রিস্টিনা জানায়, আমার তো ইচ্ছে আছে, যদি উপর থেকে পারমিশন আসে তাহলে অবশ্যই যাব। এরপর বিকেলবেলা সার্জেন্ট ড্যান জিমিকে বলে, আমার টিম গঠন মোটামুটি কমপ্লিট, তবে এখনও একজনের অভাব অনুভব করছি।
আমি জানি তুমি টিমের বাকি সবার চেয়ে এক্সপার্ট এবং স্কিলফুল, তোমাকে যদি আমি আমার সোয়াট টিমে অফার করি তাহলে তুমি কি আসতে রাজি হবে? জিমি জানায় তার ইচ্ছে থাকলে হবে না, বরং ক্যাপ্টেন ফুলারের পারমিশন লাগবে, আর ক্যাপ্টেন ফুলার কখনোই তাকে সোয়াট টিমে আসতে দিবে না। সার্জেন্ট ড্যান জানায় প্রবলেম নেই, আমি তার বিষয়টা দেখছি। এবার ক্যাপ্টেন ফুলারকে তার টিমের কথা বলা মাত্রই সে জানায়, শোনো সার্জেন্ট ড্যান, তোমার টিমের মধ্যে যাদের নাম দিয়েছো তাদের মধ্যে থেকে ক্রিস্টিনা এবং জিমিকে বাদ দিতে হবে, বাকি ডেভিড, মাইকেল এবং টিজেকে রাখতে পারো, কোনো সমস্যা নেই। সার্জেন্ট ড্যান জানায় তাহলে ক্রিস্টিনা এবং জিমির কি দোষ, তারা থাকলে প্রবলেম কোথায়? ক্যাপ্টেন ফুলার জানায় ক্রিস্টিনা একজন মেয়ে এবং জিমি এই কাজের যোগ্য না, আর তুমি যদি এই দুজনকে নিয়ে দল গঠন করতে চাও তাহলে আমি কোনোভাবেই তোমাকে পারমিশন দিতে পারবো না। সার্জেন্ট ড্যান জানায় আমার যে কোনো মূল্যে হোক তাদের দুজনকে লাগবে, আর এই জন্য আমি যে কোনো শর্ত মানতে রাজি আছি। তার এত পরিমাণ আত্মবিশ্বাস দেখে ক্যাপ্টেন ফুলার বলে, ঠিক আছে সমস্যা নেই, আমি তোমাকে পারমিশন দিব, তবে একটা শর্ত আছে। যদি এই মিশনে তোমরা ফেল হও, আর ফেল হও বলতে তোমরা মিশন শুরুর আগে হেরে যাবে, আর কোনোভাবে যদি তোমরা এই মিশনে ফেল হও তাহলে তোমাকে চাকরি থেকে আউট করে দেওয়া হবে। সার্জেন্ট ড্যান জানায় ঠিক আছে, আমি আপনার শর্তে রাজি আছি। এদিকে অ্যালেক্স তার আঙ্কেলের সাথে মিট করে জানায়, আপনি আমার বাবার সাথে যেটা করেছেন সেটা একদমই ঠিক হয়নি। আঙ্কেল জানায় তোমার কথা ভুল হচ্ছে, আমি তোমার বাবার সঙ্গে বেইমানি করিনি। কিন্তু অ্যালেক্স তার কথা না শুনে গলার মধ্যে ছুরি ঢুকিয়ে আঙ্কেলের লাইফ চ্যাপ্টার ক্লোজ করে দেয় এবং বসে থাকা সকল মানুষকে জানায়, তোমরা যদি আমার বিরুদ্ধে মুখ খোলো তাহলে তোমাদের সবাইকে ঠিক এমন নৃশংসভাবে হত্যা করব। এরপর অ্যালেক্স মনে খুশিতে তার আঙ্কেলের গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে, কিন্তু কপালে শনি থাকলে কোথাও যে পালিয়ে শান্তি নেই। সে যখন পালিয়ে যাচ্ছিল তখন কিছু পুলিশ এসে তার গাড়িটাকে আটকে দিয়ে জানায়, আপনি গাড়ি চালাচ্ছেন ভালো কথা, কিন্তু ব্যাক লাইট অন করেননি কেন? অ্যালেক্স জানায়, এটা আসলে আমার নিজের গাড়ি না, আঙ্কেলের গাড়ি, আপনি চাইলে আমার আইডি কার্ড চেক করতে পারেন। মহিলা পুলিশ অফিসার জানায়, এই গাড়ির নামে একটা মামলা রয়েছে, যতক্ষণ পর্যন্ত আপনার আঙ্কেল না আসছে ততক্ষণ পর্যন্ত আপনাকে আমাদের সঙ্গে থাকতে হবে। অবস্থা খারাপের দিকে যাচ্ছে দেখে অ্যালেক্স পুলিশকে ঘুষ দেওয়ার চেষ্টা করে। সে ভেবেছিল এরা হয়তো বাংলাদেশ বা ইন্ডিয়ার মালখোর পুলিশ হবে, তাদেরকে সামান্য টাকার লোভ দেখালে মাটিতে গড়াগড়ি খাবে, কিন্তু না, এরা বাংলাদেশ বা ইন্ডিয়ান পুলিশের মতো টাকার কুমির না, এরা হচ্ছে আমেরিকার ন্যায় পুলিশ অফিসার। এদের কাছে দেশ আগে, দেশের মানুষের নিরাপত্তা আগে এবং দেশের আইন প্রথমে। এখন ঘুষ অফার করার জন্য অ্যালেক্সের উপরে পুলিশের সন্দেহ আরও বেড়ে যায় এবং এই ঘটনাকে কেন্দ্র করে তাকে গ্রেপ্তার করে থানায় নিয়ে যাওয়া হয়। এদিকে সোয়াট ট্রেনিং ক্লাসরুমে 5 জন উপস্থিত, কিন্তু সমস্যা হলো টিচার বোনের সাথে জিমির একটা ভালোবাসার সম্পর্ক ছিল, তবে কোনো একটা কারণে তাদের ব্রেকআপ হয়েছে। টিচার জিমিকে প্রশ্ন করে, তুমি আমার বোনকে ছেড়ে দিলে কেন? জিমি জানায় সে না, বরং তার বোনই তাকে ধোকা দিয়েছে। এই ঘটনা নিয়ে সারা দুলাভাইয়ের মধ্যে চরম লেভেলে ফাইট শুরু হয়ে যায়, তবে ডেভিড কোনো রকমে তাদেরকে শান্ত করে। ঠিক সেই সময় আবার সার্জেন্ট ড্যান এসে জানায়, যদি তোমাদের ঝামেলা শেষ হয়ে থাকে তাহলে আমরা আমাদের ট্রেনিং শুরু করতে পারি।
বর্তমানে তাদের টিমে রয়েছে টোটাল 5 জন মেম্বার। ডেভিড হচ্ছে প্রচণ্ড রাগচটা, মিলার বা বক্সার হচ্ছে বেশ শান্তশিষ্ট, সে যে কোনো কঠিন পরিস্থিতি সামাল দেওয়ার জন্য উপযুক্ত। ক্রিস্টিনা হচ্ছে পুরুষ মানুষ পেটানোয় বেশ দক্ষ কারিগর। সর্বশেষ টিজে এবং মাইকেল হচ্ছে স্নাইপার বা বন্দুক চালানোয় এক্সপার্ট। একটা বিষয় বলে রাখি, যদিও প্রথমের দিকে সার্জেন্ট ড্যান মাইকেল এবং ডেভিডকে নিতে চায়নি, তবে দক্ষ পুলিশের অভাব বা সোয়াট মেম্বারের অভাব থাকার জন্য তাদেরকে নেওয়া হয়েছে। যথারীতি সার্জেন্ট ড্যান খুবই দক্ষভাবে তাদেরকে ট্রেনিং করানো শুরু করে। বলে রাখা ভালো যে সার্জেন্ট ড্যান বহু বছর থেকে সোয়াট টিমের সাথে যুক্ত রয়েছে। যদিও কয়েক বছর আগে একটা ভুলের জন্য তাকে বের করে দেওয়া হয়েছিল, তবে সে তার যোগ্যতা বলে আবারও সোয়াট টিমে যোগদান করেছে। সার্জেন্ট ড্যান তাদের সবাইকে জানায়, তোমরা হচ্ছ FBI এর আদর্শ। FBI এর অনেক সৈন্য আসে আমাদের সঙ্গে ট্রেনিং করার জন্য, কারণ তারা জানে তারা যদি সোয়াটদের সাথে ট্রেনিং করে তাহলে অনেক বেশি চৌকস এবং ইন্টেলিজেন্ট হতে পারবে। এরপর লাগাতার 4 মাস এবং সার্জেন্ট ড্যানের মতো সোয়াটের আন্ডারে ট্রেনিং করে টিমের বাকি 5 জন মেম্বার এখন মিশনের জন্য উপযুক্ত। যদিও মানুষের শেখার কোনো শেষ নেই, তবে আপাতত তারা ছোটোখাটো মিশনে যেতেই পারে। অন্যদিকে জেলের মধ্যে অ্যালেক্স তার পার্সোনাল উকিলকে জানায়, কী সমস্যা তোমার, আমাকে এখনও বাইরে বের করছো না কেন? আমি এখানে থাকতে থাকতে একদম বিরক্ত, আমাকে যেভাবে হোক জেল থেকে বের করো। উকিল জানায়, স্যার প্রবলেম হলো আপনার আইডি কার্ডের ফিঙ্গার নিয়ে, আপনার আইডি কার্ড ভুয়া এবং ফিঙ্গার মিলছে না। অ্যালেক্স জানায়, যত টাকা লাগে দিব, কিন্তু যেভাবে হোক সমাধান করো। উকিল জানায়, স্যার এটা অতটাও সহজ বিষয় না যে আপনি টাকা দিলেই হয়ে যাবে, আর এই ধরনের কাজগুলো টাকা দিয়ে হয় না। ইন্টারপোল এবং FBI আপনার আইডি কার্ড চেকিং করে 2 দিন পরে জানাবে। উকিলের কথা শুনে অ্যালেক্স বেশ টেনশনে পড়ে যায়, সে এবার কী করে জেল থেকে বের হবে। এদিকে ক্রিস্টিনা এবং জিমি একটা পার্টিতে এসেছে, যেখানে তাদের সঙ্গে ব্রায়ানের দেখা হয়। ব্রায়ান বর্তমানে নিজের লাইফ এনজয় করছে, যেমনটা সে চাকরি ছাড়ার সময় বলেছিল। বর্তমানে তার সাথে জিমি বন্ধুত্ব একেবারে নষ্ট হয়েছে। ব্রায়ান সেই পার্টি থেকে চলে যাওয়ার সময় তাদের দুজনে উঠানো ছবিটাও ভেঙে ফেলে। এটা থেকেই স্পষ্ট যে তারা নিজেদের বন্ধুত্ব পুরোপুরি ভুলে গিয়েছে। এদিকে পুলিশদের হেডকোয়ার্টার থেকে একজন অপারেটর অ্যালেক্সের পাসপোর্ট চেক করে দেখতে পায় যে এ হচ্ছে মাফিয়া জগতের ডন। সে নিজের সুরত চেঞ্জ করে বিভিন্ন দেশে ক্রাইম করে বেড়ায়। পুলিশ অপারেটর এই বিষয়টা বা তার অফিসারকে দেখালে সে আসামিদের গাড়ি ড্রাইভারকে ফোন করে জানায়, তোমার গাড়িতে একজন দুর্ধর্ষ আসামি রয়েছে, তুমি বর্তমানে যেখানে আছো সেখানে থাকো, ভুলেও অন্য কোথাও যাওয়ার চেষ্টা করবে না, আমি সোয়াট টিমকে পাঠাচ্ছি তোমাকে সাহায্য করার জন্য। এরপর লেফটেন্যান্ট ভ্যালাসকুয়েজ সার্জেন্ট ড্যানের টিমকে দায়িত্ব দেয় তারা যেন সেফলি অ্যালেক্সকে অন্য জেলে পৌঁছে দেয়। যথারীতি সোয়াট টিম বেরিয়ে পড়ে অ্যালেক্সকে রেস্কিউ করার জন্য। অন্যদিকে আসামিদের প্রিজন ভ্যানে অ্যালেক্সের দুজন চামচা অ্যাটাক করে তাকে ছাড়িয়ে নেয়, কিন্তু সেই সময় আবার জিমিদের সোয়াট টিম এসে তাদেরকে ঘিরে ফেলে। অ্যালেক্সের চালাপেলাগুলো বাঁচার জন্য সোয়াট মেম্বারদেরকে শ্যুট করতে শুরু করে। তবে সোয়াট টিমের বুদ্ধির সাথে কি এত সহজে পারা যায়? জিমির টিম পিছনে কাভার নিয়ে অ্যালেক্সের চালাদের বুক ঝাঁঝরা করে ফেলে। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে দেখে অ্যালেক্স খুবই সুন্দরভাবে গাড়ির বাইরে এন্ট্রি নেয়। আসলে অ্যালেক্স মাফিয়া হলেও প্রচণ্ড বুদ্ধিমান, সে জানে কখন কোন মেথড অ্যাপ্লাই করতে হবে আর কিভাবে বাঁচতে হবে। এবার অ্যালেক্সকে গ্রেপ্তার করার পর আমরা জানতে পারি যে এই পর্যন্ত তার নামে 10টা দেশে ওয়ারেন্ট জারি করা হয়েছে। তার বিরুদ্ধে নারী পাচার, ড্রাগ ডিলিং, অস্ত্র পাচার, মানুষ হত্যা সহ বিভিন্ন ক্রাইমের অভিযোগ রয়েছে। মানে অ্যালেক্স একজন মোস্ট ওয়ান্টেড ইন্টারন্যাশনাল ক্রিমিনাল। এবার অ্যালেক্সকে যখন জেলের মধ্যে নিয়ে যাওয়া হচ্ছিল তখন সে সাংবাদিকদের জানায়, আমাকে যে বা যারা জেল থেকে উদ্ধার করবে তাদেরকে আমি 100 মিলিয়ন ডলার দিব। 10 লাখ হচ্ছে 1 মিলিয়ন, আর 100 মিলিয়ন ডলার বাংলা টাকা হিসাব করলে 1214 কোটি 77 লক্ষ 71 হাজার 800 টাকার মতো। টাকার পরিমাণ এতটা বেশি ছিল যে সাংবাদিকরা বলতে শুরু করে নির্ঘাত মাফিয়ারা এবার জেলের মধ্যে অ্যাটাক করবে। এদিকে সকল মাফিয়া টিভির সামনে 100 মিলিয়ন ডলারের কথা শুনে তো পিলে চমকে যাওয়ার মতো অবস্থা। যে টাকা তারা সারা জীবনেও ইনকাম করতে পারবে না, সেই টাকা নাকি একজন মানুষ তাকে ছাড়ানোর জন্য দিবে। তো সকল মাফিয়া প্রস্তুত হয়ে যায় অ্যালেক্সকে জেল থেকে উদ্ধার করার জন্য। জেলের ভিতরে ক্যাপ্টেন মুলার সার্জেন্ট ড্যানির টিমকে দায়িত্ব দেয় অ্যালেক্সকে ফেডারেল জেলে নিয়ে যাওয়ার জন্য। বর্তমানে তারা যেখানে রয়েছে সেটা অতটাও নিরাপদ না, তবে ফেডারেল জেলে মারাত্মক লেভেলের সিকিউরিটি থাকার জন্য সেখান থেকে পালানো খুব কঠিন হবে, প্রায় অসম্ভবই বটে, এবং সেখান থেকে মাফিয়ারা কোনোভাবে তাকে উদ্ধার করতে পারবে না। যথারীতি সার্জেন্ট ড্যানির টিম অ্যালেক্সকে ছাদে নিয়ে চপারের জন্য অপেক্ষা করতে শুরু করে। অ্যাকচুয়ালি তার গাড়ি রোডে না, বরং চপারে করে ফেডারেল জেলে যাবে। স্বাভাবিকভাবেই তারা গাড়ি রোডে গেলে দেশের মাফিয়ারা অ্যালেক্সকে উদ্ধারের জন্য অ্যাটাক করতে পারে, তার জন্য এই বিকল্প ব্যবস্থা। তবে তাদের ধারণাকে উল্টে দিয়ে একজন অচেনা মাফিয়া দূর থেকে চপারের উপরে শ্যুট করে বসে। সার্জেন্ট ড্যানির টিম বুঝতে পারছিল না যে কই থেকে শ্যুট করাচ্ছে এবং কে শ্যুট করছে। পরপর বেশ কয়েকটা অ্যাটাকের ফলে চপার ধ্বংস হয়ে নিচে ব্লাস্ট করে। ঘটনার আকস্মিকতায় সোয়াট টিম অ্যালেক্সকে নিয়ে বিল্ডিংয়ের ভিতরে চলে আসে। ক্যাপ্টেন ফুলার সার্জেন্ট ড্যানকে জানায়, কি সমস্যা তোমাদের, তোমরা অ্যালেক্সকে নিয়ে এখানে এসেছো কেন? সার্জেন্ট ড্যান বলে, স্যার, আমাদের উপরে অচেনা একজন মাফিয়া অ্যাটাক করেছে, সে আবারও অ্যাটাক করতে পারে, তাকে খুঁজে বের করার আগ পর্যন্ত অ্যালেক্স এখানে থাক। ক্যাপ্টেন ফুলার জানায়, আমি তোমাদের কোনো প্রকার লেকচার শুনতে চাই না, তুমি এখনই অ্যালেক্সকে নিয়ে ফেডারেল জেলে চলে যাও। অগত্যা বাধ্য হয়ে সার্জেন্ট ড্যান বেশ কিছু পুলিশের বাইক এবং গাড়ি নিয়ে ফেডারেল জেলের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। যদিও সে জানতো রাস্তায় গেলে বিপদ হতে পারে, কিন্তু অফিসারের অর্ডার আগে, পরে নিজের জীবন। এখানে একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, কিছু মেয়ে প্লাকার্ড নিয়ে রাস্তার মধ্যে অ্যালেক্সকে বিয়ে করার জন্য বলছিল, আর বাকি কিছু মেয়ে তো নিজেদের গাড়ির হেডলাইট পর্যন্ত দেখাচ্ছিল যেন অ্যালেক্স ভাই জেলে না গিয়ে তাদেরকে বিয়ে করে এখানেই বাসর করে। আমেরিকান কিছু মেয়েরা যে এরকম কাগজের মতো মূল্যহীন সেটা আগেই জানতাম, আর আজকে তো ডিরেক্টর সাহেব প্রমাণ দিয়েই দিল। সে যাই হোক, বাড়তি কথা ফিনিশিং লাইনে গিয়ে বলা যাবে। এবার পুলিশের গাড়িগুলো যখন সামনের দিকে এগিয়ে যাচ্ছিল তখনই সামনে থেকে মাফিয়ারা এসে তাদের উপরে অ্যাটাক করে বসে। কিছু মাফিয়া তাদেরকে লক্ষ্য করে AK-47 দিয়ে বৃষ্টির মতো গুলি করছিল এবং অন্য মাফিয়াগুলো একের পর এক মিসাইল বোম নিক্ষেপ করতে শুরু করে। এই ঘটনায় তিনজন পুলিশ অফিসার মারা যায়। এবার মাফিয়াগুলো পুরো জায়গাটা দখল করে অ্যালেক্সের গাড়ির কাছে যায় তাকে উদ্ধার করার জন্য, কিন্তু তারা সেখানে গিয়ে লক্ষ্য করে যে সেখানে তো অ্যালেক্স নেই, বরং তার একটা পুতুল বসানো রয়েছে। মাফিয়াগুলো ভাবতে থাকে এখানে যদি অ্যালেক্স না থাকে তাহলে সে কোথায় গেল। অ্যাকচুয়ালি অ্যালেক্সকে আন্ডারগ্রাউন্ড দিয়ে ফেডারেল জেলে নিয়ে যাওয়া হচ্ছে। সার্জেন্ট ড্যান জানতো অ্যালেক্সকে নিয়ে পুলিশের গাড়ি বাইরে আসা মাত্রই তার উপরে অ্যাটাক করা হবে, যার জন্য তারা মাফিয়াদের চোখে ধোকা দেওয়ার জন্য এই পন্থা অবলম্বন করেছে। এবার জিমিরা অ্যালেক্সকে নিয়ে ফেডারেল জেলের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। তাদের সামনে গাড়িতে ছিল সার্জেন্ট ড্যান এবং উপরে থেকে ভ্যালাসকুইজ তাদেরকে চপার দিয়ে ব্যাকআপ দিচ্ছিল। এবার অ্যালেক্স জিমিদের সবাইকে অফার দেয়, তোমরা যদি আমাকে ছেড়ে দাও তাহলে আমি তোমাদের সবাইকে ডাবল টাকা দিব, অর্থাৎ $200 মিলিয়ন দেওয়া হবে। জিমি জানে বন্ধু তুমি ভুল সময়ে ভুল জায়গায় এসে পড়েছ, কাজেই এখন যত লোভলালসা দেখাও না কেন কোনো কাজই হবে না। তবে তাদের কথা বলার এক ফাঁকে টিজে বেমানি করে বসে। সে তার নিজের লোভটাকে সংবরণ করতে পারে না। টিজে জিমির দিকে বন্দুক তাক করে অ্যালেক্সকে বাইরে আসতে বলে। ঠিক সেই সময় আবার ব্রায়ান এসে মাইকেলের গলার মধ্যে শ্যুট করে দেয়। অ্যাকচুয়ালি আগে থেকে ব্রায়ান এবং টিজে প্ল্যানিং করে রেখেছিল যে যখনই তারা সুযোগ পাবে তখনই সবাইকে মেরে অ্যালেক্সকে উদ্ধার করবে। যথারীতি টিজে এবং ব্রায়ান সবাইকে আঘাত করে বা আহত করে অ্যালেক্সকে নিয়ে ট্রেনে উঠে পড়ে। এদিকে কিছুক্ষণ পর সার্জেন্ট ড্যান এসে শুনতে পায় যে টিজে ব্রায়ানের সঙ্গে যুক্ত হয়ে তাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে। এর চেয়েও বড় বিষয় হলো যে যে কোনো মূল্যে হোক ইন্টারন্যাশনাল মাফিয়া অ্যালেক্সকে উদ্ধার করতে হবে। বর্তমানে ব্রায়ান এবং টিজের ট্রেন ফিগুরা স্টেশনের দিকে যাচ্ছে। সার্জেন্ট ড্যান হেডকোয়ার্টারে ফোন করে জানায় যেভাবে হোক ফিগুরা স্টেশনে এই ট্রেনটাকে আটকাতেই হবে, না হলে অ্যালেক্স তাদের হাতছাড়া হয়ে যাবে। হেডকোয়ার্টার থেকে জানানো হয় সমস্যা নেই, আমরা ট্রেনটাকে আটকে দিব। ভ্যালাসকুয়েজ তার টিম নিয়ে ফিগুরা স্টেশনে অনেকক্ষণ অপেক্ষা করার পরও কোনো ট্রেনই আসতে দেখে না। এর মানে ব্রায়ানরা পালানোর জন্য অন্য রাস্তা বাছাই করেছে, কিন্তু কোন রাস্তা? এবার সার্জেন্ট ড্যান তার টিম নিয়ে রেল লাইন ফলো করতে করতে সামনে এগিয়ে লক্ষ্য করে যে ব্রায়ান এবং টিজে রাস্তার মাঝপথে ট্রেন থেকে নেমে টানেল দিয়ে অন্যত্র পালিয়ে যাচ্ছে, যেন তাদেরকে কেউই খুঁজে না পায়। অতএব সার্জেন্ট ড্যানরা সেই টানেল দিয়ে ভিতরে প্রবেশ করে, কিন্তু এখানে সমস্যা হলো টানেলে প্রবেশ করা মাত্রই তাদের নেটওয়ার্ক চলে যায়, মানে তারা আর হেডকোয়ার্টার এবং ক্যাপ্টেন ফুলারের সাথে কন্ট্যাক্ট করতে পারবে না। এদিকে ক্যাপ্টেন ফুলার সার্জেন্ট ড্যানের ওয়াকিটকি অফ দেখে ধরে নেয় যে ব্রায়ানের সাথে তারাও হাত মিলেছে, তারাও 200 মিলিয়ন টাকার ভাগ চায়। এখন তাদের সবাইকে গ্রেপ্তার করতে হবে। সে ভ্যালাসকুয়েজকে পাঠিয়ে দেয় যেন শহরের সবগুলো এয়ারপোর্টে পুলিশ পৌঁছে যায়, কারণ যখন তখন সোয়াট টিম অ্যালেক্সকে এয়ারপোর্ট দিয়ে দেশের বাইরে পাঠিয়ে দিবে। টানেলের ভিতরে ব্রায়ান যেই না মাইন্ডসেট করতে যাবে তখনই টিজে তাকে এই কাজটা করতে নিষেধ করে। এমনিতেই ব্রায়ানের ভুলের জন্য মাইকেল মারা গিয়েছে, টিজে চাচ্ছে না যে আর কোনো মানুষ মারা যাক। তবে ব্রায়ান তার কথা না শুনে মাইন্ডসেট করে সামনের দিকে পালাতে শুরু করে। তাদের পিছনে পিছনে সার্জেন্ট ড্যান তার টিম নিয়ে হাজির। এবার যখনই ডেভিড মাইনের উপরে পা দিতে যাবে ঠিক তখনই জিমি তাকে আটকে দেয়। আর এটা দিয়ে প্রমাণ হয় যে জিমি কতটা দক্ষ এবং চৌকস একজন অফিসার। এরপর ব্রায়ানরা টানেলের শেষ প্রান্তে চলে আসে, যেখানে তাদের জন্য এলাকার বড় ভাইয়েরা অপেক্ষা করছিল। তারা আসা মাত্রই গেট খুলে দিয়ে তাদেরকে গাড়িতে উঠিয়ে সেখান থেকে পালাতে শুরু করে এবং যাওয়ার সময় গেটে তালা ঝুলিয়ে দেয়। ব্রায়ানরা পালানোর 20 সেকেন্ড পরে সার্জেন্ট ড্যানরাও সেখানে চলে আসে, কিন্তু তালা দেওয়া থাকার জন্য তারা বেরোতে পারছিল না।
এটা এমন একটা তালা ছিল যে বন্দুকে গুলিতে খুলবে না, বরং ধামাকাদার কিছু একটা করতে হবে। এবার জিমি বুদ্ধি করে ব্রায়ানের লাগানো মাইন ব্যবহার করে দরজা খুলে ফেলে এবং ব্রায়ানদের গাড়িকে ফলো করতে শুরু করে। এবার সার্জেন্ট ড্যান ক্যাপ্টেন মুলারকে ফোন করে জানায়, স্যার আপনি এখন একটা টিম পাঠিয়ে দেন ব্রিজের কাছে, কারণ ব্রায়ানরা অ্যালেক্সকে নিয়ে কোনো এয়ারপোর্ট না, বরং তার একটা ব্রিজ থেকে প্লেনে উঠবে। ক্যাপ্টেন মুলার প্রশ্ন করে, তুমি কি করে জানলে? সার্জেন্ট ড্যান বলে, স্যার আমরা বর্তমানে সেই ব্রিজ থেকে একটু দূরে রয়েছি এবং সেই ব্রিজের উপরে একটা মিনি প্লেন ল্যান্ডিং করানো হচ্ছে। সম্ভবত অ্যালেক্সকে এই প্লেনে করে অন্য দেশে পাঠিয়ে দেওয়া হবে। তার কথা শুনে ক্যাপ্টেন ফুলার জানে, ঠিক আছে আমি নিজেও আসছি এবং একটা টিমকেও সেখানে পাঠিয়ে দিচ্ছি। এদিকে প্লেন ল্যান্ডিং করার মাত্রই প্লেনটাকে উল্টো দিকে ঘুরিয়ে অ্যালেক্স, ব্রায়ান এবং টিজে উঠে পড়ে। এবার তারা যেই না পালাতে যাবে ঠিক তখনই পিছনে থেকে জিমি প্লেনের চাকার মধ্যে শ্যুট করতে শুরু করে। প্লেনের পাইলট জানায়, এভাবে গুলি করলে আমি প্লেন উড়াতে পারবো না, তোমরা ওদেরকে আটকাও। পরিস্থিতি খারাপের দিকে যাচ্ছে দেখে ব্রায়ান প্লেনের দরজা খুলে তাদেরকে আটকানোর জন্য শ্যুট করতে শুরু করে, কিন্তু পাইলট জানায় দরজা খোলা থাকলে বাতাসের জন্য প্লেন উপরে উঠবে না, কাজে তাদেরকে দরজা বন্ধ করতে হবে। এবার ব্রায়ান যখন দরজা বন্ধ করে ঠিক সেই সময় সার্জেন্ট ড্যান তাদের গাড়ি দিয়ে প্লেনের চাকার মধ্যে জোরে একটা ধাক্কা দিলে প্লেনটা উল্টে যায়। এর ফলে টিজে আহত হলেও বাকি সবাই সোয়াট টিমের উপরে আক্রমণ করে বসে। কিন্তু সোয়াট টিমের সাথে কি আর এত সহজে পেরে ওঠা যায়? তবে এর চেয়েও বড় সমস্যা হলো গোলাগুলি এক পর্যায়ে ব্রায়ান এবং অ্যালেক্সের বুলেট শেষ হয়ে যায়। তারা উপরন্ত কোনো উপায় না দেখে সেখান থেকে পালাতে শুরু করে। ব্রায়ান জিমির হাত থেকে সঠিক সময় পালাতে পারলেও ডেভিড অ্যালেক্সকে ধরে ফেলে। আর আমরা তো আগে থেকে জানি যে ডেভিড চোর পুলিশ খেলায় এক নাম্বার। এদিকে জিমি অনেকক্ষণ দৌড়ানোর পর ব্রায়ানকে খুঁজে পায়। ব্রায়ান তাকে জানায়, আমার পিছনে এসে লাভ নেই, এতে করে তুমি নিজেই মারা পড়বে। জিমি জানায়, ঠিক আছে তাহলে দেখা যাক কে জীবিত থাকে আর কে মারা যায়। যথারীতি তাদের মধ্যে ফাইট শুরু হয়ে গেলে জিমি তার হাতে হেব্বি পিটুনি খায়। অ্যাকচুয়ালি কিছুক্ষণ আগে জিমি হাতে আঘাত পাওয়ার জন্য সে ঠিকভাবে হাত নাড়াতে পারছিল না। এই সময় জিমি তার হাত নাড়াতে না পারলেও সে বুদ্ধি দিয়ে দারুণ একটা প্ল্যান তৈরি করে। তারা দুজন যেখানে ফাইট করছিল ঠিক তার পাশ দিয়ে একটা ট্রেন যাচ্ছিল। জিমি সঠিক সময় ব্রায়ানকে সে ট্রেনের নিচে ফেলে দিয়ে তাকে ফালাফালা করে ফেলে। এরপর ক্যাপ্টেন ফুলার জানায়, এখনও তোমাদের সোয়াট টিমের একটা অধুরা কাজ বাকি রয়েছে। কি সেই কাজ? অ্যালেক্সকে ফেডারেল জেলে পৌঁছে দিতে হবে। যথারীতি পরদিন সেফলি অ্যালেক্সকে ফেডারেল জেলে পৌঁছে দেওয়া হয়। জিমিরা আসার সময় গার্ডদের বলে আসে, নতুন জামাই দিয়ে গেলাম, ঠিকমতো যেন যত্ন করা হয়। গার্ডগুলো জানায়, সমস্যা নেই স্যার, আমরা তার জন্য বাসরঘর সাজিয়েছি, সে যাবে আর সারা জীবন এনজয় করবে। পরদিন সার্জেন্ট ড্যানের কাছে ফোন আসে, যেখানে বলা হয় মার্কেটের ভিতরে কিছু টেররিস্ট আক্রমণ করেছে, আর্জেন্ট তোমার সোয়াট টিমের প্রয়োজন। সার্জেন্ট ড্যান জানায়, নো প্রবলেম, আপনারা চিল করতে থাকেন, আমরা আসছি। মানে এরপরে তাদের আরও বহু মিশন কমপ্লিট করতে হবে। সম্ভবত সোয়াট মুভির আরও অনেকগুলো পার্ট রয়েছে, যদি আপনারা চান তো আমরা এক্সপ্লেন করব, আর দেখতে না চাইলে থাক। সো এই ছিল আজকের মুভি ফুল এক্সপ্লেনেশন।
ভিডিও বা মুভির বিষয়ে কোনো অপিনিয়ন থাকলে সেটা কমেন্ট করে জানাতে পারেন। আর আপনি যদি এই ধরনের ভিডিও পছন্দ করে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আর গাইজ একটা কথা বলে দেই, এখন হচ্ছে সময় 3:13 PM, অর্থাৎ আমি দুপুরে পরে ভয়েস দিচ্ছি, যার জন্য আমার গলাটা একটু ডেবে গিয়েছে। আর আপনারা এই বিষয়টা একটু নর্মালি নিন, কারণ রোজা মাসে রোজা রেখে ভয়েস দিলে গলাটা একটু শুকিয়ে যায়, তার জন্য ভয়েসটা একটু ড্যাম ড্যাম টাইপের। সো আপনারা আমার ভয়েস বাদ দিয়ে মুভির কাহিনী এবং মুভির প্লট এনজয় করুন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।